মানব জীবনে আত্মসমালোচনাটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আত্মসমালোচনা একজন মানুষের পার্থিব জগতের জীবনকে যেমনভাবে সুস্থ এবং স্বাভাবিকভাবে চলতে সাহায্য করে, ঠিক তেমনইভাবে আখেরাতের জিন্দেগি দুনিয়াতে গঠন করার ক্ষেত্রেও অনেক ভূমিকা রাখে। ক্ষুদ্র একটা গল্প মনে পড়ে গেল, যেটা না বললেই নয়, আত্মসমালোচনার বিষয়টা বুঝে আসবে না। একটা অঞ্চলে দুই কাঠুরিয়া বন্ধু ছিল, সমবয়স্ক বন্ধু উভয়জন। দুই কাঠুরিয়া বন্ধু যখন কাঠ কাটতে যায়, একটা মাস কাঠ কাটার পরে একজন বন্ধু লক্ষ্য করলো যে তার সাথে তার যে বন্ধু আছে সে যে পরিমাণে কাঠ কাটতে পারে সে নিজে ততটা কাঠ কাটতে পারে না। তা সে বিষয়টা খুব ভালোভাবে লক্ষ্য করলো যে সমস্যাটা কোথায়। আমার বন্ধু প্রতিদিন অন্তত দুই থেকে তিনটা আটি বানতে পারে, কাঠুরি বানতে পারে লাকড়ির, অথচ আমি সর্বোচ্চ আমার চেষ্টা, আমার শক্তি সামর্থ্য ব্যয় করে একটা গাঠুরি বা একটা আটি আমি বানতে পারি লাকড়ির। তো বিষয়টা সে অনুসন্ধান করে সূক্ষ্ম একটা বিষয় যেটা সে জানতে পেরেছে, বুঝতে পেরেছে, সেটা হলো যেদিন সে বিষয়টা পুরোপুরিভাবে লক্ষ্য করেছে, চিন্তা করলো যে আমি আজকে দেখব যে আমার বন্ধু বাসাতে যাওয়ার পরে সে অন্য কোনো ধরনের কাজ করে কিনা, যেই কাজটা তার লাকড়ি অধিক কাটতে সাহায্য করে, এমন কোনো কাজ করে কিনা। তা যে বন্ধু কম কাটতে পারে লাকড়ি, বেশি কাটতে পারে না, সে গোপনীয়ভাবে তার দ্বিতীয় বন্ধুকে ফলো করলো। সন্ধ্যার পরে বাসায় যখন খাওয়া দাওয়া করলো, ওই অবস্থায় কাঠুরিয়ার বিবি তার হাতে ছোট ছোট দুইটা পাথর ধরিয়ে দিল এবং কাঠুরিয়া সে মাটির মেঝেতে বসে দুটো পাথর দিয়ে আস্তে আস্তে করে কোঠারের যে ধারালো শানের যে জায়গাটা আছে ওইটাতে ঘষতে লাগলো, ঘষতে লাগলো। তো প্রায় বহুক্ষণ দীর্ঘ সময় যাবৎ ওইটা ঘষার পরে কোঠারটা খুব সুন্দর চকচকে চকচকে হলো। তা ওই কাঠুরে চিন্তা করলো যে আমি বিগত এক মাস যাবৎ যে কোঠার দিয়ে কাঠ কাটতেছি, লাকড়ি সংগ্রহের জন্য চেষ্টা করতেছি, এই এক মাসের কোনো একটা দিনে আমি আমার কোঠারটাকে কখনো শান দিই নাই, পাথর দিয়ে ঘষি নাই, পরিষ্কার করি নাই। তো সে বুঝলো বিষয়টা যে আসলে যদি আমি এটাকে প্রতিদিন শান দিতাম, আমার বন্ধু যেমনভাবে দৈনন্দিন দুই আটি, তিন আটি, চার আটি, পাঁচ আটি পর্যন্ত, পাঁচটা গাঠুরি পর্যন্ত লাকড়ি কর্তন করে, আমিও যদি এটা করতাম তাহলে এটাও আমার দ্বারা সম্ভব হতো। আত্মসমালোচনা এমনই একটা জিনিস, কোঠারকে ধার করার মতো। আপনি সারাদিন পর ক্লান্তি, দেহে ক্লান্ত নিয়ে যখন ঘুমোতে যাবেন, তখন বিছানার উপরে বসে অথবা শয়ন করে পাঁচটা মিনিট আত্মসমালোচনা করুন।
আপনি একটু পিছনে নজর বোলান যে দেখেন আপনার দৈনন্দিন জীবনের পার্থিব জগতের যে কাজগুলো আছে ওইগুলোর মধ্যে কতটা ভালো হয়েছে, কতটা মন্দ হয়েছে। তা প্রতিদিন যদি আপনি এমনভাবে আত্মসমালোচনা করেন, কোনো একদিন ইনশাআল্লাহ আত্মসমালোচনা আপনাকে কল্যাণের পথে নিয়ে যাবে, ভালোর পথে নিয়ে যাবে। ওই কাঠুরি ঠিক তেমনইভাবে সে নিজে যখন কটটা শান দিল, পরদিন থেকে আবার তার অপর বন্ধু যেমনভাবে চার পাঁচ গাঠুরি, চার পাঁচ হাঁটি লাকড়ি কাটে, সে এমনভাবে লাকড়ি কাটতে সক্ষম হলো। তা আমরাও আমাদের জীবনটাকে যদি একটু পরিবর্তন করতে হয়, তাহলে প্রত্যেকের জীবনে আত্মসমালোচনার দরকার আছে। দৈনন্দিন জীবনে আপনি দিনের শেষ ভাগে রাতের বেলায় আত্মসমালোচনা করুন, এটা আপনাকে পার্থিব জগতে সুস্থ জীবন, স্বাভাবিক স্বাভাবিক জীবন দিতে যেমনভাবে সাহায্য করবে, তেমনভাবে আখেরাতের আমলের দিকেও আপনাকে এগিয়ে নিয়ে যেতে অনেকটাই সাহায্য করবে।